নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। আজ আমি আরও একটি Tarot রিডিং আপনাদের জন্য নিয়ে এসেছি এবং এই Tarot রিডিংটা হতে চলেছে একটু অন্যরকম। রোজই আপনারা বিভিন্ন রকমের Tarot রিডিং শোনেন, কিন্তু আজকে আমি রিডিংটা একটু বলতে চাইছি কেমন হতে পারে। দেখুন, আপনাদের Relationship একরকম চলছিল, মোটামুটি ঠিকঠাকই চলছিল বলা যায়। হঠাৎ কারো কারো ক্ষেত্রে আমি বলবো যে এনগেজমেন্ট অবধি হয়ে গিয়েছিল। হঠাৎ করে আপনাদের যে মনের মানুষ বা সেই ভালোবাসা মানুষ হঠাৎ করে আপনাদের সাথে যোগাযোগ কমিয়ে দেন বা বলা ভালো যোগাযোগ রাখাই বন্ধ করে দেন এবং আপনি ভাবছেন যে এখন কি করা যায় এবং আদৌ কি তিনি ফিরবেন বা তিনি কেন এমন করলেন আপনার কাছে পুরো ব্যাপারটাই অজানা। কেউ কেউ হয়তো আন্দাজও করছেন কিন্তু বুঝতে পারছেন না পুরোপুরি ব্যাপারটা কি। তো তাদের জন্যই আমি আজকে রিডিংটা নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, জীবনের সিচুয়েশন হয়তো অনেক রকম আপস অ্যান্ড ডাউনস আপনাদের আসবে, প্রত্যেকের জীবনেই আসে, কিন্তু যে কোনো সিচুয়েশনকে কী করতে হয় বলুন তো, মানে শক্ত হাতে তার মোকাবিলা করতে হয়। কারণ সেটা যদি না করেন আপনি, তাহলে সেই সিচুয়েশন থেকে আপনি তো বেরোতে পারবেন না এবং একটা জায়গাতেই আপনি ওই মানে আটকে থাকবেন, স্টাক সিচুয়েশনে থাকবেন। কিন্তু জীবন কি কখনো থেমে যায়? সময়ের চাকা কি কখনো থেমে যায়? যায় না তো, সে তো বয়েই চলে যায়। আপনি যদি আজকে আপনার লাইফটাকে থামিয়ে দেন একটা জায়গাতেই, একটা সিচুয়েশনের পেছনে, আপনার লাইফটা কি সত্যিই থেমে যাবে? ভাবুন তো একবার, থামবে না তো। তো সেই হিসেবেই কিন্তু বলছি, একটু মন দিয়ে নয়, কিছু কিছু সিচুয়েশনে মানুষকে না বুদ্ধি দিয়েও একটু বিবেচনা করে দেখতে হয় যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা করা উচিত কোনটা অনুচিত। আজকে তো 2025 সালে আমরা দাঁড়িয়ে আছি, তো আমাদের ভাবনা চিন্তা ঠিক সেই রকমই হওয়া উচিত, ক্যালকুলেটিভ ওয়েতে করা উচিত, তাই না? লাভ লোকসানটা কার সেটা তো নিজেকেই বুঝতে হবে, তাই না? জীবনে ঘটনা তো কত রকমেরই হয়, তাই বলে কি জীবনের স্রোত কি বন্ধ হয়ে যায়? আজকের রিডিংটা অবশ্যই কিন্তু একটা টাইমলেস রিডিং, আপনি যে কোনো সময় এটি দেখতে পারেন এবং ফর অল জোডিয়াক সাইন্স, আপনি যে কোনো মানে রাশিরই হন না কেন আপনি দেখতে পারেন। এবং male, female, divorcee, single, crush যারা রয়েছে বা যারা থার্ড পার্টি সিচুয়েশন রয়েছেন সেরকম মানুষও দেখতে পারেন। ফর অল আমি বলবো, বা যারা সেম জেন্ডার Relationship এ আছেন তাদের ক্ষেত্রেও এটা অ্যাপ্লিকেবল আমি বলবো। এবার আমি বলবো যে আপনারা প্লিজ পজিটিভ থাকুন, কারণ এনার্জেটিক্যালি পজিটিভ থাকলে আপনারা এই রিডিংয়ের সাথে রেজনেট করতে পারবেন। দেখুন, এটা তো একটা জেনারেল কালেকটিভ রিডিং, একটা পাবলিক ফোরামে কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং করাই সম্ভব, কোনো পার্সোনাল রিডিং কিন্তু করা সম্ভব নয়, কারণ এটা একটা ওপেন প্ল্যাটফর্ম, এখানে কারোর পার্সোনাল রিডিং করা সম্ভব নয়। তাই যদি কারোর পার্সোনাল কোয়েশ্চেন কিছু থেকে থাকে, জব সংক্রান্ত, আমি এই জবটা করব কি করব না, এই জবটা আমি পাবো কি পাবো না, এই বিজনেসটা আমার রান করবে কি করবে না, নতুন কোনো ইনিশিয়েটিভ নেবো কি নেবো না, বা আপনি যদি নিজের ফিউচার সম্পর্কে জানতে চান, ম্যারিড লাইফ কেমন হবে জানতে চান, মানে বেবি হবে কি হবে না, সেই সমস্ত মানে সিচুয়েশন সম্পর্কে জানতে চান, বা একান্ত যেগুলো ব্যক্তিগত প্রশ্ন আমি বলতে চাইছি সেই সমস্ত প্রশ্ন যদি উত্তর চান, তাহলে কিন্তু অবশ্যই পার্সোনাল রিডিং আপনাকে নিতে হবে এবং পার্সোনাল রিডিংয়ের মাধ্যমেই জানতে পারবেন। আমার থেকে যদি আপনাকে পার্সোনাল রিডিং নিতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন এবং অবশ্যই সেটা হতে চলেছে কিন্তু পেড রিডিং। ওকে, কারণ ফ্রি রিডিং আমি একমাত্র ইউটিউবে করে থাকি এবং আমাকে প্লিজ কেউ বলবেন না যে ফ্রি রিডিং দিন, কারণ ওটা আমার প্রফেশন, তাই প্লিজ পেশাগত সম্মান বজায় রাখুন। এবং যদি কারোর অ্যাস্ট্রোলজি সংক্রান্ত প্রশ্নের উত্তর লাগে, অ্যাস্ট্রোলজির কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে, যদি ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, তো কোনো যদি তান্ত্রিক বাধা, কোনো কিছু ক্রিয়া আপনাদের উপর হয়েছে যদি কাটাতে চান, কোনো সমস্যার সমাধান চান সেই ধরনের, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে যোগাযোগ করুন। অবশ্যই এটা কিন্তু পেইড এবং অর্থাৎ চার্জেবল। আমাদের কিন্তু ডেমোনোলজি ক্লাস শুরু হয়ে গেছে, আপনাদেরকে বলে রাখা ভালো, ডেমোনোলজি ক্লাস শুরু হয়ে গেছে, যেমন হেকেটে, লিলিথ, কিং ক্লনিক, তারপরে আপনার আরও নানান রকম যারা আছেন, সিট্রি, এরকম যারা আছেন, যারা ফলেন অ্যাঞ্জেলস, কিন্তু প্রচণ্ড শক্তিমান ঊর্জা সম্পন্ন যারা, এবং তাদেরকে ইনভোক করে আমরা আমাদের লাইফের অনেক সমস্যার আমরা সমাধান করতে পারি। তাই তাদের সম্পর্কে যদি কেউ ইন্টারেস্টেড হন, আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, আপনারা ক্লাসে কিন্তু জয়েন করার জন্যে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করতে পারেন। এবার দেরি না করে রিডিংটা কিন্তু শুরু করা যায়। এবার দেখে নেব যে আপনার পার্টনার বা যিনি আপনার সাথে রিলেশনশিপে ছিলেন তিনি কেন এরকম একটা কাণ্ড ঘটালেন, অর্থাৎ কেন তিনি এইভাবে চলে গেলেন, আদৌ কি তিনি আপনার ব্যাপারে কোনো তার মানে ফিলিংস রয়েছে? একবার দেখে নেব, দেখি তো কি ব্যাপার, দেখি একবার। হ্যান্ড ফাস্টিং, দেখুন তিনি কিন্তু এখনো আমি বলবো যে এখনো আপনার প্রতি যথেষ্ট পরিমাণে প্যাশনেট, যথেষ্ট পরিমাণে আপনার প্রতি প্যাশনেট, আপনার প্রতি যথেষ্ট পরিমাণে রোম্যান্টিক ফিলিংস তার রয়েছে, বা অ্যাট্রাকশন বলুন, যা কিছু বলুন, সেটা কিন্তু আপনার প্রতি রয়েছে। কিন্তু কি হয়েছিল জানেন তো, তিনি না একটা মানে যে এই যে সিচুয়েশন ছিল, এটা আমার মনে হয় একটা ফিনান্সের দিকে একটা প্রবলেমে তিনি ভুগছিলেন, একটা ফিনান্সের প্রবলেম তার ছিল, ফিনান্সিয়াল একটা প্রবলেম ছিল, বা যারা থার্ড পার্টি সিচুয়েশন যাদের, তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রে একটা ফ্যামিলিগত সমস্যা সম্মুখীন আপনার পার্টনার হয়েছিলেন, যে কারণে তিনি কিন্তু এই মুহূর্তে আপনার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছেন। এই মুহূর্তে কিন্তু ওই ব্যাপারটাকে একসাথে সব কিছু তিনি হজম করতে পারছেন না, যার কারণে কিন্তু তিনি পারছেন না এই ব্যাপারটাকে হ্যান্ডেল করতে। তার কারণেই কিন্তু তিনি চাইছেন না এই মুহূর্তে আপনার সাথে যোগাযোগ করতে। তার মানে এই নয় যে আপনাকে তিনি মনে করেন না, তার মানে এই নয় যে তিনি আপনার সাথে কোনো রকম ভাবে কোনো ফিলিংসে বিশ্বাসী নয় বা তিনি ভালোবাসেন না, এটা কিন্তু নয়, এটা ভাববেন না। তো এই ব্যাপারটা হচ্ছে কি যে আপনি হয়তো অনেক কিছুই ভাবতে পারেন তার সম্পর্কে, কিন্তু একটা কোনোভাবে তিনি আপনার সাথে কানেক্টেড, একটা অদৃশ্য বন্ধন তার এবং আপনার হৃদয়কে বেঁধে রেখেছে আর কি, যে কারণে তিনি এত অ্যাট্রাকশন ফিল করেন এখনও। সেই কারণেই কিন্তু তিনি আপনাকে ভুলতে পারছেন এবং আপনারও সেই একই ফিলিংস কিন্তু আসছে, আপনি তাকে ভুলতে পারছেন না। আপনি ভাবছেন কেন আমার সাথে এমন ঘটনা ঘটলো, কেন আমাকে সে ছেড়ে চলে গেল, এটা তো তার করা উচিত হয়নি, এই ঘটনা আপনি কিন্তু ভেবে যাচ্ছেন, কিন্তু আপনি কিন্তু কোনো উত্তর পাচ্ছেন না। তো এইটাই ব্যাপার যে সে কেন ছেড়ে চলে গেছে। তো এই মুহূর্তে সে একটা নিজের একটা অদৃশ্য বাউন্ডারি বেঁধে রেখেছে, কারণ আপনাকে তো একদম No Contact সিচুয়েশনে রেখেছে, কাউকে কাউকে হয়তো ব্লক করে দিয়েছে, একদম যোগাযোগ করছে না, তো একটা বাউন্ডারি সে সেট করে রেখেছে, আপনি কিন্তু সেখানে ঢুকতে পারছেন না, কোনো কিছু বুঝতে পারছেন না কেন আপনার সাথে যোগাযোগ করছে না, হঠাৎ করে তার কি হলো। তো আমি এই মুহূর্তে বলবো যে এইসব ব্যাপারটা থেকে আপনি মাথা ঝেড়ে ফেলে একটু সেলফ নার্চারিং করুন বা সেলফ লাভে থাকুন। আমি বলবো সেলফ লাভে থাকুন, সরি সেলফ লাভে থাকুন। আমি বলবো সেলফ লাভে থাকলে কিন্তু পজিটিভ ফিল করবেন এবং এই জিনিসটা থেকে কিন্তু এত যে আপনার বার্ডেন ফিল হচ্ছে সেই ব্যাপারটা থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন। উনি কিন্তু আপনাকে যথেষ্ট ভালোবাসেন, উনি যথেষ্ট ভালোবাসেন এবং উনি যথেষ্ট পরিমাণে আপনার প্রতি ফিলিংস রাখেন, উনি কিন্তু ফিরতেও চাইছেন, কিন্তু কিছু একটা সমস্যা আছে যে কারণে উনি আসতে পারছেন না। একবার সেটা দেখে নেব কি সেটাই কারণ। ওকে, ট্যারোটাকে দেখে নেব কি প্রবলেম আছে, তো দেখে নেওয়া যাক। সো দেখে নি কি কারণ আছে, কেন এই প্রবলেম হচ্ছে তার, কেন এই প্রবলেম হচ্ছে দেখে নি, কি কারণে এই এমন কাণ্ড ঘটালো সে, একবার দেখে নেব। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thanks to all my subscribers and viewers, thank you. আমি যেন আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য আমি যেন অবশ্যই আমার রিডিংটা ঠিক করে করতে পারি। Thank you, thank you, thank you, thank you, thank you, Thank you so much, thank you. Let's see কি ব্যাপার চলছে। দেখুন, আপনি যেরকম তাকে ভালোবাসেন ঠিক সেই রকমই আপনাকে তিনি ভালোবাসেন। তো ইকুয়াল লাভ শেয়ারিং এর একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। দেখুন, উনি কিন্তু ভালোবাসেন, যথেষ্ট জেনারাস পার্সন, ঠিক আছে, যথেষ্ট দয়ালু, কাইন্ড হার্টেড একজন পার্সন, এবং তিনি কিন্তু আপনাকে যথেষ্ট ভালোবাসেন। যতটা ভালো আপনি তাকে বাসেন তিনিও ততটাই ভালোবাসেন আপনাকে। দুজনেই কিন্তু একসাথে এই Relationship টা এফোর্ট দিয়েছিলেন, চেষ্টা দুজনেরই যথেষ্ট ছিল, কিন্তু তিনি এই কাণ্ডটা ঘটিয়েছেন হঠাৎ করেই, তার এরকম মানে সিদ্ধান্ত আর কি নেওয়া। দেখে নেব, ওয়াও কি কাণ্ড। ডেফিনেটলি এখানে একটা কোনো প্রলোভন ছিল, মেবি কারো কারো ক্ষেত্রে আমি বলবো থার্ড পার্টি সিচুয়েশনই। ওকে, থার্ড পার্টি সিচুয়েশন কারো কারো ক্ষেত্রে আমি বলবো, কারো কারো ক্ষেত্রে থার্ড পার্টি সিচুয়েশন এখানে ছিল, এবং যে কারণে কিন্তু এই থার্ড পার্টি সিচুয়েশনের কারণেই কিন্তু উনি কিন্তু এইভাবে প্রলোভন পেয়ে উনি চলে গেছেন। উনি ভেবেছিলেন যে আপনার থেকে কোনো বেটার অপশন উনি পেয়ে গেছেন, বাট এটা ওনার ভুল ছিল। আমি বলবো এটা ওনার ভুল ছিল, যে কারণেই কিন্তু ওনার এই সিচুয়েশন। এবং আপনি হয়তো জানলে অবাক হবেন যে আপনি ছাড়াও কিন্তু অন্যান্য মানে কিছু মানুষের সাথে তার কিন্তু কন্ট্যাক্ট ছিল, কন্ট্যাক্ট কিন্তু তার ছিল। তিনি ভেবেছিলেন যে ঠিক আছে চলো এর সাথে একটা ভালো রিলেশন আছে, ভালোবাসেন না আমি বলছি না একদম, আপনাকে কিন্তু ভালোবাসেন, কিন্তু সেই সাথে অন্য জনের সাথেও কিন্তু সম্পর্ক ছিল, মানে হয় না একটা কানেকশানে রেখে দেওয়া, মানে তার সাথেও যে ফিজিক্যাল রিলেশন হয়েছে, তার সাথেও যে একটা ইয়ে হয়েছে, এটা আমি বলছি না, কিন্তু কন্ট্যাক্টে ছিলেন অনেক মানুষজনের সাথে। তিনি পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, যেই হন না কেন আপনার পার্টনার, আদার্স লোকজনের সাথে কিন্তু তার মানে কন্ট্যাক্ট ছিল। তো তিনি আরও তার হাতে অপশান ছিল, যে কারণে কিন্তু এই রকম একটা ব্যাপার মনে হয়েছিল যে এই আপনাকে ছেড়ে বেরিয়ে গেলে হয়তো অন্য বেটার একটা সম্পর্ক যেতে পারবে। তখন একটা মোহে উনি পড়েছিলেন। এবং আপনি ব্যাপারটা দেখি আর কি হয়েছে দেখে নিই, আমাদের কি ঘটেছে একবার দেখে নিই। দেখুন, তিনি ইনিশিয়েটিভ তো যথেষ্ট নিয়েছিলেন, তিনি ইনিশিয়েটিভ যথেষ্ট নিয়েছিলেন এবং এখনও চেষ্টা করছেন যে আপনাকে জয় করবার, আপনার মন জয় করবার এখনও চেষ্টা করছেন, কিন্তু ঠিক এখনই কি বলবো, এখনই কিন্তু কিছু করতে চাইছে না। এখন তিনি মানে অ্যাকশন নেওয়ার আগে অনেক ভাবনা চিন্তা করছেন, অনেক ভাবনা চিন্তা তিনি করছেন, অনেকটা ভাবনা চিন্তা তাকে করতে হচ্ছে যে কি করব, ভুলটা তো আমিই করেছি, ভুলটা তো আমিই করেছি, তাহলে আমি কোন মুখে গিয়ে দাঁড়াবো, এই চিন্তা ভাবনাটা কিন্তু তাকে করতে হচ্ছে।
তো আপনার হয়তো মনে হচ্ছে যে এই সিচুয়েশন কবে কাটবে। আমি বলছি এই সিচুয়েশন কিন্তু কাটবে, মানে আপনি যদি তাকে অ্যাকসেপ্ট করতে রাজি থাকেন তাহলে কিন্তু তার কোনো প্রবলেম নেই। তিনি কিন্তু আপনার দিক থেকে দূরে সরে গিয়ে না খুব একটা ভালো আছেন এটা বলবো না, উনি কিন্তু একটা মানে মোহে পড়ে গিয়েছিলেন, কিন্তু খুব একটা ভালো তিনি কিন্তু বুঝতে পারেননি Relationship টায়, ঠিক আছে, খুব একটা ভালো নেই তিনি, যার কারণে তিনি কিন্তু মানে আপনার কথাই কিন্তু চিন্তা ভাবনা করছেন। তার মনে মস্তিষ্কে জুড়ে কিন্তু আপনি শুধু রয়েছেন যে তিনি ভুল করেছিলেন একটা হুট করে একটা, আমি কিন্তু এখানে কোনো খারাপ সিচুয়েশন দেখতে পাচ্ছি না যে থার্ড পার্টির সাথে একদম খুব হ্যাপি আছেন বা থার্ড পার্টির সঙ্গে গিয়ে খুব একটা বিশাল ফিজিক্যাল রিলেশনে জড়িয়ে পড়েছেন, এরকম কোনো খারাপ কিছু নেই, জানেন তো। একটা মোহে পড়ে তিনি গিয়েছিলেন, কিন্তু বুঝতেও পেরেছেন যে ভুল করেছেন তিনি, এবং ভুল করেছেন বলেই কিন্তু তিনি যথেষ্ট অনুতপ্ত এই কারণে। এবং তিনি চান যে একটা কোনো কিছু ইস্যু ব্যাপার ছিল, মানে বাড়িরও একটা ইনফ্লুয়েন্স ছিল এখানে, ফ্যামিলিগত একটা ইনফ্লুয়েন্স ছিল, একটা কি বলবো আমি, যে এই যে মানুষটার জন্য উনি চলে গিয়েছিলেন, ঠিক আছে, এই মানুষটার জন্য যে মানে চলে গিয়েছিলেন সেই মানুষটার জন্য কিন্তু মানে ফ্যামিলির লোকও কিছুটা দায়ী, এতটাই তাকে মাথা ঘুরিয়ে রেখেছিল আর কি, যে কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে, যে কারণে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তিনি কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু ভাবেন আপনার কথা, কিন্তু সেই থার্ড পার্টিকে ছেড়ে তিনি বেরিয়ে তো এসেছেন, চেষ্টাও করছেন আপনার কাছে ফেরবার, কিন্তু ফেরবার মুখ কোথায়? কারণ ঝামেলাটা তো তিনি পাকিয়েছেন না। তো সেক্ষেত্রে আমি বলবো যে কমিটমেন্ট দেওয়ার পজিশনে কিন্তু তিনি আসছেন, কমিটমেন্ট দেওয়ার পজিশনে আসছেন। ম্যারেজের কার্ড আমি এখানে দেখতে পাচ্ছি, যারা বিবাহিত নন তাদের ক্ষেত্রে আমি বলবো যে একটা ম্যারেজ প্রপোজাল ওনার কাছ থেকে আসতে পারে, এবং যারা বিবাহিত তাদের ক্ষেত্রে আমি বলবো যে রিইউনিয়ন, মানে ফ্যামিলিগত টাইম, কোয়ালিটি টাইম স্পেন্ড করা বা আবার মানে স্টার্ট টুগেদার আর কি, সেইটাই চেষ্টা করছেন যে আবার নতুন করে শুরু করি আমরা, চলো এই আমাদের যে ফ্যামিলি লাইফটা নতুন করে শুরু করি, এইটাই তিনি চাইছেন। এবং একটা ইমোশনাল ফুলফিলমেন্ট চাইছেন যেটা আপনার থেকে, এবং তিনি কিন্তু এই ব্যাপারে যথেষ্ট আপনার প্রতি ভরসা করেন, তিনি যথেষ্ট বোঝেন যে আপনি তাকে মানে আপনি ছাড়া তার কোনো গতি নেই, এটাই তার মনে হয় বারবার, যে আপনার মধ্যে মানে যে ফিমেল ক্যারেক্টার হিসেবে তার লাইফে যে একমাত্র আপনি এখন তার মনে মস্তিষ্কে রয়েছেন, এটাই বলবো আমি। এবং তিনি যথেষ্ট মানে মানি ওরিয়েন্টেড পার্সনও, এটা আমি বলবো। তিনি টাকা পয়সা নিয়েও যথেষ্ট সেই সময় চিন্তা করেছিলেন, এবং এই দুটো একসাথে টাকা পয়সা সংক্রান্ত ব্যাপার এবং ফ্যামিলির চাপ দুটো একসাথে ইয়ে করতে না পেরে, সামলাতে না পেরে তিনি কিন্তু মানে অন্ধ মোহে আর কি চলে গিয়েছিলেন ওই যে যার সাথে চলে গেছেন বা যার কথা ভেবে তিনি বেরিয়ে গেছিলেন এই সম্পর্ক থেকে, তার ব্যাপারে চলে গিয়েছিলেন। তো এই মানুষটা না খুব রিজিড একজন পার্সন, মানে ইনি মনে করেন আমি যেটা করেছি, আমি যেটা ভেবেছি সেটাই ঠিক ভেবেছি, তাই আগু পিছু কিছু চিন্তা করেননি তিনি যে এইটা করছি আদৌ আমি যে রিলেশনশিপে যাচ্ছি সেটা আদৌ টিকবে কিনা সেটা ভাবেননি, যার কারণে কিন্তু এই সিচুয়েশনটা ঘটেছে। এবং তিনি কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন যে এই বাধা কাটানো, যাতে বাধা কাটিয়ে আপনার কাছে ফিরতে পারেন। তো সেইটাই তিনি চেষ্টা করছেন, তো সেটা তিনি করবেনও, যার কারণে কিন্তু একটু দেরি হচ্ছে, একটু সময় লাগে লাগুক, মানুষটাকে কিন্তু আসতে দিন। ওকে, মেন্টাল ক্ল্যারিটি তার যথেষ্ট আছে এই মুহূর্তে, সমস্ত কিছু তার পরিষ্কার যে হ্যাঁ চাই কাকে না আপনাকে। তো তিনি মনে মনে ম্যানিফেস্টো করছেন আপনাকে। ইনি কিন্তু এতদিনে নিজের যে তিনি কিন্তু
খালা খালা
এতদিনে নিজের কিন্তু সমস্যার সমাধান তিনি করে ফেলেছেন।
আছি নিচে
আপনারা হয়তো একটা বাচ্চার গলা পাচ্ছেন, প্লিজ কিছু মাইন্ড করবেন না, আমার একটি ছোট বাচ্চা আছে যে কিন্তু এরকম আওয়াজ করছে আমার কাছে আজকে সে আছে, তো সে একটু দুষ্টুমি করছে, খুবই ছোট, প্লিজ কিছু মাইন্ড করবেন না।
খালা আছি D D D D K A A G T U Y R U T.
ওকে, তো যেটা বলছিলাম, তিনি কিন্তু এতদিনই আপনাকে manifest করছেন, যে কারণে কিন্তু আপনি অনেক রকম সাইন, অনেক রকম নাম্বার দেখতে পাচ্ছেন, তার নাম দেখতে পাচ্ছেন, তার ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, 1111 দেখতে পাচ্ছেন, বা আরও নানান রকম অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাচ্ছেন, কেউ 222 দেখছেন, কেউ 333 দেখছেন, মানে নানান রকম অ্যাঞ্জেল নাম্বারস আমরা দেখতে পাচ্ছেন, কেউ প্রজাপতি দেখছেন। এই ঘটনা অনেকের সাথেই ঘটছে। কোনো কমন ফ্রেন্ড মারফত তার কোনো কথা আপনার কাছে এসে হাজির হচ্ছে, মানে এইরকম আপনার কাছে আসছে। তো আপনি ভাবছেন যে কি হচ্ছে, অ্যাকচুয়ালি তিনি আপনাকে মনে প্রাণে ম্যানিফেস্ট করছেন এবং তিনি চাইছেন যে তিনি যখন আপনাকে প্রস্তাবটা দেবেন, বিয়ের প্রস্তাব দেবেন, বা তিনি যখন আবার ফ্যামিলিটাকে, যদি আপনি ফ্যামিলি পার্সন হন, অর্থাৎ ম্যারিড পার্সন হন, তিনি যখন আপনার সাথে আবার নতুন করে ফ্যামিলি শুরু করতে চাইবেন, তখন আপনি যাতে তাকে অ্যাকসেপ্ট করে নেন, সেটা কিন্তু তিনি মনে প্রাণে চাইছেন, যে কারণে কিন্তু তিনি ম্যানিফেস্ট করছেন। ওকে, সো চিন্তার কিছু নেই, তিনি নিজে থেকে রিলেশনশিপটা চাইছেন এবং তিনি একটু হিলিংয়ের টাইম চাইছেন। সো সেইটুকু টাইম তাকে আপনার দেওয়া উচিত আমি মনে করব। তিনি কিন্তু যথেষ্ট বুঝে শুনে স্টেপ নিচ্ছেন, কারণ তিনি জানেন যে তিনি না একটা টাইমে খুব অবিবেচকের মতন কাজ করেছিলেন। তিনি বুঝতে চাননি যে তিনি যে ঘটনাটা ঘটিয়েছেন সেটা আদৌ ভুল হতে পারে না ঠিক হতে পারে, এইসব ভাবনা চিন্তা তিনি ঊর্ধ্বে চলে গিয়েছিলেন, না ভেবেই কিন্তু তিনি স্টেপ নিয়ে ফেলেছেন এবং যে কারণে তিনি যথেষ্ট লজ্জিত, জানেন তো, যথেষ্ট লজ্জিত।
এবং বটম অফ the deck আপনাদের দেখিয়ে দিই যে বটম অফ the deck কিন্তু একটা সেলিব্রেশন। ওকে, আপনাদের একটা সেলিব্রেশনের মাধ্যমে কিন্তু রিইউনিয়ন হতে চলেছে। ওকে, তিনি এখন কিন্তু পুরোপুরি তার মেন্টাল ক্ল্যারিটি চলে এসেছে যে তিনি ঠিক জীবনে কী ব্যবসা বা চাকরি সংক্রান্ত জায়গাতেও একটা কিন্তু প্রমোশন বা কোনো কিছু হয়েছে বা ব্যবসা উন্নতি বলুন বা যা কিছু, যেটা কিন্তু সে যে ফিনান্সিয়াল যে ক্রাইসিসটা চলছিল সেটা কিন্তু মিটিয়ে ফেলেছে এবং সেটারও একটা সেলিব্রেশন এখানে দেখা যাচ্ছে। এবং আপনার সাথে রিউনিয়নের হলেও আপনাদেরও একটা সেলিব্রেশন বা কিছু থাকবে ছোটোখাটো, সেটাও একটা ম্যাটার করছে এখানে। আর কি আছে দেখি, যে মেন্টাল ক্ল্যারিটি, এতদিনে তিনি কি চান তিনি বুঝে গেছেন, কাকে চান, কার সাথে তিনি থাকতে চান সেটা বুঝে গেছেন এবং সেটা কিন্তু আপনি বরাবর সেটাই কিন্তু ইন্ডিকেট করছে। তার জীবনে কিন্তু আপনি একমাত্র সেই মানুষ যে কিন্তু তাকে অনেক কিছু জীবনে মানে হাতে ধরে শিখিয়েছেন বা অনেক কিছু তার জীবনে পথ দেখিয়েছেন এবং তিনি সেই কারণে কিন্তু যথেষ্ট মানে কি বলবো ভেঙে পড়েছেন, ভাবছেন দূর সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবো নাকি রে বাবা, এইরকম একটা মানুষকে আমি ছেড়ে দিলাম, এরকম সিচুয়েশন। তো তিনি কিন্তু এই রিস্কটা নিচ্ছেন, ঠিক আছে, আপনাকে ফেস করার যে রিস্কটা তিনি কিন্তু এটা নিচ্ছেন এবং এটা কিন্তু রেজাল্ট তিনি কিন্তু পাবেনও আমার মনে হয়। জানি না সেটা আপনাদের বিষয় যে আপনারা তাকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না, কিন্তু এই No Contact সিচুয়েশন ভেঙে তিনিই কিন্তু আপনার কাছে আসছেন। এবার আপনাদের ব্যাপার যে তাকে আপনারা সিলেক্ট করবেন, মানে আবার অ্যাকসেপ্ট করবেন কি করবেন না, কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু পুরোপুরি ভীষণ পরিমাণে চাইছেন, ভীষণ পরিমাণে চাইছেন। ওকে, বুঝতে পেরেছেন তো? ভীষণ পরিমাণে চাইছেন এই Relationship টা এবং আপনার সাথে আবার নতুন করে প্যাচ আপ করতে চাইছেন। তিনি কিন্তু প্যাচ আপ করতে চাইছেন। ওকে, প্যাচ আপ করতে নতুন করে চাইছেন। একটা মুভমেন্ট এখানে ভালোভাবেই দেখা যাচ্ছে, ভালোভাবে একটা মুভমেন্ট দেখা যাচ্ছে। তো আগামী দিনে দেখা যাক এই সিচুয়েশনটা মানে কত তাড়াতাড়ি এটা হ্যান্ডেল হয়। আমার তো মনে হচ্ছে যেটা বুঝতে পারছি যে উইদিন 1 to 3 month আমি এখানে মনে করছি যে ব্যাপারটা ঠিক হয়ে যাবে, মানে ব্যাপারটা একটা মুভমেন্ট আসবে এবং আপনার কাছে একটা কমিউনিকেশন আসবে ওনার তরফ থেকে, এটা আমি মনে করছি। তারপর ইউনিভার্স ভরসা, ইউনিভার্সের ওপর ভরসা রাখুন, ইউনিভার্সের সাথে মানে আপনি যাতে অ্যালাইন থাকেন সেটা দেখুন। এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। প্লিজ কেউ মাইন্ড করবেন না কেন আমার সাথে পুরো ভিডিওটা মিলল না, কারণ এটা তো পুরোপুরি একটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই পুরোপুরি মিলবার চান্স কিন্তু এখানে থাকে না, 90% মিলবার চান্স থাকে। কারো যদি পার্সোনাল কনসালটেশন আমার থেকে দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।